থমথমে পূর্ণিমাবিহীন রাত, চারদিকে অন্ধকার স্পষ্ট, মাঝে মাঝে কিছু জ্বলজ্বল করা তারা দেখা যাচ্ছে। চারদিক নীরব, আকাশটা গভীর কালি দিয়ে আঁকা, এক ফোঁটা চাঁদের আলো নেই, বাতাস থেমে গেছে, গাছের পাতাও নিস্তব্ধ, এমনকি ঝিঝিরাও কোনো শব্দ নেই। গ্রামের সাইড হওয়ায় সব কিছু কেমন আরও গা ছমছম ভাব। এই নীরবতা, অন্ধকার, নিস্তব্ধতা উপেক্ষা করেই সামনে এগিয়ে যাচ্ছে সাগরের গাড়িটি। উষা নীরব এখনও গভীর ঘুমে তলিয়ে। যেহেতু ওদের গন্তব্য গ্রামের দিকে, তাই আরও ঘণ্টাখানেক লাগবে নির্ধারিত জায়গায় পৌঁছাতে। অন্যদিকে রাফিদ আরিশাকে রিসর্টে না রেখে সাদাফের নানু বাড়িতে নিয়ে এসেছে। এমনিতেই সাগরকে একা ছাড়তে চাচ্ছে না, আবার সাদাফও রাফিদকে একা যেতে দিবে না। আরিশাও একা একটা মেয়ে, ওকে কার ভরসায় রিসর্টে একা ছেড়ে যাবে? তাই সিদ্ধান্ত নেওয়া হলো আরিশাকে সাদাফের নানু বাড়িতে রেখে যাবে। একমাত্র নানু বাড়িতেই আরিশা সেফ থাকবে। আবার সেখান থেকে সাগর উষা গন্তব্য মিনিট 30-এর পথ। সাগর ড্রাইভ করছে আর মাঝে মাঝে পাশ ফিরে ঘুমন্ত উষাকে দেখছে। তার ড্রাইভিংয়ে কনসেন্ট্রেট করতে অসুবিধা হচ্ছে। ঘুমানোর ফলে উষার শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাচ্ছে, কুঁচকে গেছে অনেকটাই। সাগর অনিমেষ তাকিয়ে থেকে দেখে উষাকে। আর কিছুটা সময় গড়াতেই উষা একটু নড়ে চড়ে ওঠে। ঘুমটা হালকা হয়ে আসছে তার। মিনিট 10 পেরোতে উষা চোখ মেলে তাকায়। প্রথমে যেন আলোটা সহ্য হয় না। চেহারায় ফুটে উঠছে ঝাপসা ক্লান্তি, চোখে ঘুম আর অবচেতনার ধোঁয়াশা। দৃষ্টি কিছুটা স্পষ্ট হতে চারপাশটা একবার চঞ্চলভাবে পরখ করে নেয় উষা। না, এ তো সামনের সিট। উষার মনে পড়ে সে তো পেছনের সিটে বসেছিল, তাহলে এখন সামনের সিটে এলো কখন, কিভাবে? ভুরুজোড়া কুঁচকে আসে অবচেতন মনের সন্দেহে। কপালের ভাঁজ গাঢ় হয়। এক অস্বস্তিকর চিন্তা গুটি গুটি পায়ে হেঁটে বেড়ায় মনের ভেতরে। একবার ভাবে তার ঘুম কি কেউ ভেঙেছিল, নাকি সে নিজে এখানে এসেছে, কার সাহায্যে সামনে এলো? আর ভাবতে পারছে না উষা। মাথা ঝিমঝিম করছে। এক সময় এই তীব্র কৌতূহলে নিজেকে আর ধরে রাখতে না পেরে পাশ ফিরে তাকায় উষা। আর ঠিক তখনই যেন তার শিরা উপশিরায় এক পশলা বরফ ঢেলে দেয় কেউ। ড্রাইভিং সিটে বসে থাকা সাগর ভাইকে দেখে মুহূর্তেই নিঃশ্বাস আটকে আসে। চোখ দুটো একটানা স্থির হয়ে পড়ে। ধীরে ধীরে মুখের আদলের পরিবর্তন ঘটে। চোয়াল শক্ত হয়ে যায় আপনা আপনি। ঠোঁটের কোনা দুটো চাপা রাগে তীর তীর করে কেঁপে ওঠে। তার ভেতরে কয়েকশো প্রশ্ন দাও দাও করে জ্বলে ওঠে। সাগর ভাই এখানে কেন? বিস্ময় আর ঘৃণা একসঙ্গে পাক খাচ্ছে উষার পুরো মুখায়ব জুড়ে। রাগান্বিত দৃষ্টি নিয়েই তাকিয়ে থাকে সাগরের দিকে। মনে হচ্ছে চোখ দিয়ে সাগরকে ছিন্ন ভিন্ন করে দিতে চাইছে উষা। সেকেন্ড খানেক সময় স্থির হয়ে থাকে, তারপর ধীরে ধীরে গলার স্বর কঠিন করে, চাপা রাগ আর থমথমে স্বরে জানতে চায়, আমরা এখানে কিভাবে এলাম? আমি তো রাফি ভাইয়ার গাড়িতে ছিলাম, তাহলে আপনার গাড়িতে কিভাবে এলাম? উষার কাট কাট গলার স্বর, চাপা রাগ, জেদ, অভিমান স্পষ্ট বোঝাই যাচ্ছে। রাফিদের প্রতি চরম রাগ উঠছে তার। সাগর চুপ, আর তার হাত এখনও স্টায়ারিংয়েই। একেবারের জন্য চোখ তুলে তাকায় না সে।
এতক্ষণ আর চোখে দেখে গেলেও এখন আর তাকাচ্ছে না। সাগর তাকাবেই বা কী করে? তার চোখে তো শুধু একরাশ অপরাধ বোধ, আর অপরাধ না করেও কিছু হারিয়ে ফেলার ভয়। উষা অধৈর্য হয়, আর এক মিনিটও সে এই গাড়িতে থাকবে না। তার প্রিয় ভাইরা সবচেয়ে প্রিয় বোন হয়ে এমন একটা কাজ কিভাবে করতে পারল না, উষা আর ভাবতে পারবে না। নিজের বাবা, চাচা, ভাই বোনের প্রতি যেটুকু ভালোবাসা ছিল, আজকের এই ইনসিডেন্টের পর সেটুকুও ফিকে হয়ে গেল। কান্না পাচ্ছে উষার, ভয়ঙ্কর রকমের কান্না। তার সাথে কেন এমন হয়? কি করে পারল ভাইজান তার সাথে এমনটা করতে? সাগর ভাই তো মাত্র 7 দিনও আমার জন্য ছটফট করেনি, অপেক্ষা করেনি। এতেই পরিবারের মানুষের এই অবস্থা। আর সে যে পুরো 5টা বছর অপেক্ষা করেছে, তার বেলায় শত অপমান সহ্য করেছে, এসব কি কিছু না? হ্যাঁ, এটা ঠিক, সবাই তখন বলতো সব পরিস্থিতিতে তার পাশে আছে, কিন্তু এই হচ্ছে পাশে থাকার নমুনা। উষা রক্তচক্ষু নিয়ে তাকায় সাগরের দিকে। রাগের শরীর কাঁপছে তার, রাগে চিৎকার করে ওঠে সে। কথা বলছেন না কেন? এখানে কেন? আমি আপনার সাথে কোথাও যাব না, গাড়ি থামান, আমি নামবো। সাগর স্পিড কমিয়ে দেয়। গাড়ি ভেতর থেকে নক করে দিয়েছিল আগেই। খুব শান্ত আর কোমল স্বরে বলে, সুইটবি, আর কিছুক্ষণ একটু ধৈর্য ধর, আমি সব ঠিক করে দেব, প্রমিস। যা হবে ভালো হবে, প্লিজ একটু। একটুও না, আপনারা সবাই মিলে আমাকে ঠকিয়েছেন, আমি আপনার মুখ দেখতে চাচ্ছি না, গাড়ি থামান বলেই উষা নিজেই স্ট্যারিংয়ে হাত রাখে, উল্টাপাল্টা ঘোরানো শুরু করে। সাগর আতঙ্কিত হয়ে যায়। রাস্তাটা অনেকটাই চাপা, গাড়ি নেই বললেই চলে, তবুও ভয়, দুই পাশেই নদী, বিপদ ঘটতে কতক্ষণ। জেদি উষা নিজের কাজে অটল। গাড়ি চালানো যে একেবারে পারে না তা না, পারে সে একটু হলেও। আরে আরে কি করছিস, অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি নদীতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ছাড়, জেদ করবি না। জেদ জিনিসটা মানুষকে ধ্বংস করে দেয়, দিন শেষে একা করে দেয়। আমার তোর সাথে জরুরি কথা বলার আছে, একটু স্পেস দরকার আমাদের। তার আগে তুই নিজের হাতটা সরা। না, আমি নামবো, আমি যাব না আপনার সাথে, শুনতেও চাই না কিছু। গাড়ি না থামালে হাত সরাবই না। দেখ, জেদ করবি না, এর পরিণাম ভালো হবে না। আমি এখনও কুত্তার মতো তোর পিছে পড়ে আছি, মানাতে চাচ্ছি তোকে। থাকতে থাকতে স্বামীর কদর কর, কে জানে একসময় ঝগড়া করার জন্য খুঁজে পাবি না। কার মৃত্যু কখন কিভাবে হয় বলা তো যায় না। মরার আগে অন্তত ক্ষমা চাইতে দে। অনেক অন্যায় করেছি তোর সাথে। উষার জ্বলন্ত মস্তিষ্ক শেষ কথাটায় কিছুটা দমে আসে। কি বলল সাগর ভাই? মানুষের মৃত্যু। সাগর ভাইয়ের মুখে মৃত্যুর কথাটা শুনে বুকটা কেমন মোচড় দিয়ে উঠল। ছটপট করতে থাকা উষার হাতটাও খসে পড়ে, গুটিয়ে যায় সে। পরক্ষণেই মনে পড়ে এরা সবাই ড্রামাবাজ, এদেরকে বিশ্বাস করা যায় না। দেখা যাবে এমন একটা কথা বলে উষাকে কাবু করতে চাইছে। হুম, উষা এত বোকা নয়, সে এসব মেনে নিবে না। আমাকে সব আলতু ফালতু কথা বলে কাবু করতে চাইবেন না, এসবে আমার কিছু যায় আসে না। আপনি মরে গেলেও বা কি, আমি মুক্তি পাবো। মরার আগে মনে করে ডিভোর্সটা দিয়ে যাবেন।
স্টিয়ারিংয়ে চলতে থাকা হাতটা থেমে যায় সাগরের। বুকটা স্বচ্ছ কাচের ন্যায় টুকরো টুকরো হয়ে যায় তার। এমন কথা উষা বলতে পারল? এই তার ভালোবাসা? ব্যথাতুর দৃষ্টিতে তাকায় উষার পানে। চোখের কোণে চিকচিক করছে নোনা জল। কিন্তু পুরুষদের তো কাঁদতে নেই, পুরুষরা কাঁদে না। কিন্তু ভালোবাসার মানুষের মুখে যদি নিজেকে নিয়ে এমন কথা শোনা হয়, তাহলে কিভাবে কোনো পুরুষ ঠিক থাকবে? আকস্মিক ব্রেক কষায় উষাও চমকে ওঠে। যদিও গাড়ির গতি বেশি ছিল না। অবাক দৃষ্টি নিয়ে সাগরের পানে তাকাতেই আঁতকে ওঠে উষা। এই দৃষ্টি তার জন্য একদম নতুন। সাগর ভাইকে এমন করুণ দৃষ্টিতে তাকাতে দেখেনি সে কখনো। কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আমার মৃত্যু তুই চাস? এমন অদ্ভুত প্রশ্নে ভেতরটা নড়ে ওঠে উষার। সে কিভাবে তার ভালোবাসার মানুষের মৃত্যু কামনা করতে পারে? যত রাগ, জেদ, অভিমান থাকুক না কেন, তাই বলে মৃত্যু? এমনটা চাওয়ার আগে উষার মৃত্যু হোক। উষা নিশ্চুপ, তার দৃষ্টিও নত, চোখ মেলাতে পারছে না সাগরের সাথে। কি হলো, কথা বলছিস না কেন? আমার মৃত্যু চাস? বেশ, তাই হোক, আল্লাহ তোর চাওয়া কবুল করুক। এমনিতেই জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। তবে তার আগে শেষ একটা অনুরোধ করব, দয়া করে ১ ঘন্টা সময় আজকে আমাকে দে। আমি কিছু বলতে চাই তোকে। চুপচাপ বসে থাক পাশে। কে জানে হয়তো এটাই আমাদের একসাথে কাটানো শেষ মুহূর্ত। আঁতকে ওঠে উষা। মনে হচ্ছে কেউ বুকের ওপরে ভারী কিছু রেখে দিয়েছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এসব কি ধরনের কথা? না না, এসব উষাকে দুর্বল করার জন্য বলছে। ওরা সবাই জানে উষা দুর্বল, তাই এমন নাটক করছে। ভিতরটা অচেনা আতঙ্কে আর ভয়ে ফেটে গেলেও নিজেকে সামলে কাটকাট গলায় বলল, আমাকে দুর্বল বানানোর জন্য এসব বলছেন, তাই না? বিনিময়ে সাগর মুচকি হাসল। উষার দিকে শীতল দৃষ্টিতে তাকালো। এই চোখে একসময় অনিমেষ ভালোবাসা দেখত সে, আর আজ একরাশ ঘৃণা আর অভিমান। চোখ সরিয়ে নেয় সাগর। খুব ধীর স্বরে আর গলায় কোমলতা নিয়ে বলে, সে তুমি যা ইচ্ছে ভেবে নাও সুইটবি, তবে প্রমিস করছি আজকে যদি তোমার মন গলাতে না পারি আর কখনো তোমার কাছে আসবো না, চাইবো না তোমাকে। আজকেই শেষ। এখন একটু চুপ করে বসো, আমরা চলে এসেছি। উষার মনের মেঘগুলো যেন সরাতে অক্ষম সাগর। একটু বেশি আঘাত করেছে কিনা সে। এই আঘাত এত সহজে মিটবে? কিন্তু উষার আঘাতের চেয়ে তো সাগরের আঘাত বেশি। ঠিক যেমন মনের আঘাতটার সাথে শরীরের আঘাতও। এসব কি কখনো উষা জানতে পারবে? সাগরকে অবাক করে দিয়ে আসলেই উষা চুপ ছিল সারাটা সময়। গালিব ভাইয়া, তুমি বলেছিলে ভাইয়া উষাকে ইগনোর করা আর দূরে রাখার জন্য আমাদেরকে যে কারণগুলো বলেছে সেসব কিছুই না, আরও বড় সত্যি আছে। সেটা আসলে কি? নেহাল এসব কথা এড়িয়ে যায়। সে সাগরের অনুপস্থিতিতে এসব বলতে চায় না।
সাগরের নিষেধ আছে, কিন্তু এই হাদাটা সেসব মানে না। গালিবের কথা ধরিস না তো আরাফ। গালিব রাগ নিয়ে বলে, শালা, এর জন্যই মার খাবি তোরা দুই ভাই, একটু বেশিই বুঝিস তোরা। আর আরাফ শোন, তোর ভাই যদি ফার্স্ট রিজনের সাথে সাথে বাকিগুলো স্পষ্ট উষাকে বলে দেয়, তাহলে আমিও তোকে বাকিটা বলে দিব, কিন্তু এখন বলতে পারছি না। তবে এতটুকু জেনে রাখ। ইচ্ছাকৃতভাবে উষাকে সাগরের চিন্তায় মজিয়ে রাখার জন্য ওসব বিহেভিয়ার পাশাপাশি অন্য আরও রিজন ছিল। আরাফ ভাবুক হয়, এমন কেন ওরা বলে দিলে কি হয়? নদীর কিনারা ঘেঁষে সাগরের গাড়িটি থামে। উষার উৎসুক নয়ন চারপাশটা দেখতে ব্যস্ত। অন্ধকারে যদিও তেমন কিছু দেখা যাচ্ছে না, তবে গাড়ির হেডলাইটে অনেক কিছুই স্পষ্ট। উষার ভুরু জোড়া কুঁচকে আসে। জায়গাটা তার চেনা। ছোটন মামাদের বাড়ি থেকে মিনিট 30-এর পথ। তার মনে আছে শেষবার সে এখানে এসেছিল। কিছু মনে পড়ে যেতেই সাথে সাথে উষা নিজের দিকে তাকায়। ঠিক এইভাবেই তো এসেছিল সে। নীল শাড়ি, দুই হাত ভর্তি চুড়ি, চোখে কাজল, খোলা চুল। আশ্চর্য, আজকেও তো সে একই সাজ নিয়েছে। তখন সে কিসে পড়তো? ক্লাস 6-এর ফাইনাল পরীক্ষা দিয়েই তো এসেছিল ডিসেম্বরে শীত উপভোগ করতে। অবাক হয় সে, চরম অবাক। এর মধ্যে সাগর এসে দরজা খুলে হাত বাড়িয়ে দেয়। উষা চোখ তুলে চাইতেই চোখে ইশারা করে বোঝায় হাতটা ধরতে, কিন্তু উষা হাত না ধরে পাশ কাটিয়ে নেমে পড়ে। সাগর একপাশে মাথা নিচু করে দাঁড়ায়। যতটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আজ সে এখানে এসেছিল, এত আয়োজন করেছিল, এসব কিছুতে এখন আর সাগরের মন টিকছে না। যতটা আবেগ নিয়ে আজকে উষার সামনে নিজেকে তুলে ধরতে চেয়েছিল, এখন মনে হচ্ছে সেটাও সে পারবে না। ভেতরটা তার একদম ফাঁকা, মাথাটা ভনভন করছে, মনে হচ্ছে এই বুঝি লুটিয়ে পড়ে যাবে মাটিতে। উষা এত এত কথা বলেছে, সাগরের হৃদয়খানা ভেঙে গুঁড়ো করে দিয়েছে, তবুও সে স্বাভাবিক থেকে এগোতে চেয়েছে। কিন্তু সে এই সময় গাড়িতে বসে উষার বলা এক একটা কথা ওকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। ঠিকই তো, সে তো ঘেনারই যোগ্য। এখানে কেন এসেছি আমরা, তাও এত রাতে? সাগর প্রতি উত্তর করল না। উষার ডান হাতটা নিজের হাতে পুরে নিয়ে সামনে হাঁটা ধরল। উষা ছটপট করছে, হাত ছাড়াতে চাইছে, কিন্তু পুরুষালীর শক্তির কাছে পেরে উঠতে পারছে না। সাগরের রাগের মাত্রা ছাড়ালো, গমগমের স্বরে বলল, আল্লাহর ওয়াস্তে আর একটা মিনিট ধৈর্য ধর সুইটবি। উষা চুপ হয়ে যায়। পায়ে হেঁটে তারা কিছুটা দূর যেতেই সাগর উষার হাতটা ছেড়ে দেয়, নিজেই সামনে গিয়ে কি যেন করে। মুহূর্তে আশেপাশের কতটুকু জায়গা আলোতে জ্বলজ্বল করে উঠল। উষা আশ্চর্যজনিত দৃষ্টিতে দেখল সেসব। সবুজ কাঁচা বাঁশঝাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে। উষার মুগ্ধ দৃষ্টি, এত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, অসাধারণ। নদীর ধারের অন্ধকারে ঢাকা এই নির্জন পাড়টা উষার কাছে মনে হচ্ছে স্বপ্নের মতো। নির্ধারিত স্থানে সবুজ কাঁচা বাঁশ দিয়ে একটি ঘরের আকৃতিতে গোজা হয়েছে। বাঁশের ওপর দিয়ে টেনে দেওয়া হয়েছে সাদা শিফনের নরম কাপড়। বাতাসে উড়ছে হালকাভাবে।
কাপড়গুলোর কোনায় ঝুলছে ছোট ছোট সাদা রোজ ফুলের মালা, আর গোটা কাঠামোটা ঘিরে জ্বলছে ফেরি লাইটের অসংখ্য উষ্ণবিন্দু। দেখে মনে হচ্ছে জোনাকিরা দল বেঁধে ভালোবাসার গল্পে মেতে উঠেছে। ভেতরে রাখা আছে একটি ছোট টেবিল, যেটার ওপরেও টানা সাদা কভার, তার উপরে রাখা দুটো মোমবাতি। উষা এসব দেখে এতই ব্যস্ত যে সাগর ভাই কখন গিয়ে সেই মোমবাতি জ্বালিয়েছে টেরই পায়নি। উষার মনে হচ্ছে মোমবাতির শিখায় জ্বলে উঠছে একরাশ নিঃশব্দ উষ্ণতা। পাশেই রাখা দুটো গোল কাঠের চেয়ার, একপাশে সাজানো কিছু বনফুল, মেঝেতে পাতানো পাতলা সাদা গালিচার ওপর ছড়িয়ে রাখা কিছু গোলাপের পাপড়ি। দেখে মনে হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত প্রেম নিয়ে হাঁটছে। নদীর নরম গর্জন আর বাতাসের শাঁ শাঁ শব্দ এই রোমাঞ্চকর মুহূর্তের ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে বাজছে। বাসের মাথার ওপর টানা কাপড়ের ভাঁজে জমে থাকা হালকা আলো দুইজনের চোখে পড়ে মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে। উষার মনে হলো এখানে সময় থেমে আছে আর প্রেম ধীরে ধীরে নিঃশব্দে গুটিয়ে আসছে তাদের দুইজনের মাঝখানে। হ্যাঁ, সাগর উষার মাঝখানে। উষার মুগ্ধ দৃষ্টি যখন চোখ ধাঁধানো সৌন্দর্য দেখতে ব্যস্ত, সাগর তখন নিঃশব্দে উষার পেছনে এসে দাঁড়ায়। তৃষ্ণার্ত দৃষ্টিতে চেয়ে রয় উষার পানে। কলেজাটা বুঝি এবার ঠান্ডা হয়েছে। সাগর আলগোছে উষার কোমর জড়িয়ে ধরে, নিজের সাথে মিশিয়ে নেয়। কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, পছন্দ হয়েছে? জানি পছন্দ হয়নি, ছোটন মামা আর তার বন্ধুরা মিলে সাজিয়েছে। আমি ইনস্ট্রাকশন দিয়েছি, যদিও আমার মন মতো হয়নি, তবুও চলে। উষা উৎফুল্ল চিত্তে বলল, অনেক সুন্দর হয়েছে সাগর ভাই, এগুলো আমার জন্য করেছেন? সাগর উষার কাঁধে থুতনি রেখে উষার মুখ পানে তাকায়। হুম। তোর মনে আছে শেষবার কবে আমরা একসাথে এখানে এসেছিলাম? হুম, নানু বাড়িতে বেড়াতে এসে এভাবেই সেজে বেরিয়েছিলাম। আপনি প্রথমে আসতে চাননি, আমরাই আসি সবাই মিলে। পরে যখন শুনলেন আমি, সামিনা আপু, আরিসা আপু আর বাকিরা সবাই মিলে শাড়ি পরে বেরিয়েছি, হন্তদন্ত হয়ে ছুটে এসেছিলেন ঠোঁটের কোণে মুচকি হাসি নিয়ে। উষা কথাগুলো বলে শেষ করল। সাগর নিজেও হাসল নিঃশব্দে। এতটুকুই, আর কিছু মনে নেই। উষার মনটা যেন খারাপ হয়ে গেল এবার। হ্যাঁ, চোখে কাজল পড়ার জন্য বকেছিলেন, শাড়ি পরে বড় সাজার জন্য বকেছিলেন, তার উপর একটা ছেলে ডিস্টার্ব করায় রাগে আমাকে আছাড়ও মারতে চেয়েছিলেন। কাজল পরতে কেন মানা করেছিলাম জানিস? উষা ভুরু কুঁচকে তাকায় সাগরের পানে, অবাক হয়ে শোধায়, কেন? সাগর খুব চমৎকার করে হাসলো এবার। উষা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখল সেই হাসি। সেদিন এই কাজল চোখেই আমার সর্বনাশ হয়েছিল। কাজল কালো চোখ জোড়ার মায়ায় পড়ে আমার আমিটাকে বিসর্জন দিয়ে দিয়েছিলাম। কি আশ্চর্য, সেই চোখ দুটি আজও আমাকে তাড়া করে বেড়ায়। সাগর এইটুকু বলে থামে। সব খুলে বলবো সুইটবি, শুধু ধৈর্য ধরে শুনে যাও, মাঝপথে কথা বলো না। উষা সত্যিই চুপ রইল। আমি কখনোই তোকে বোন ছাড়া অন্য নজরে দেখিনি।
তুই সব সময় আমাকে নিজের জামাই বলে সম্বোধন করতি, এতে আমি বিরক্ত হলেও আমার ভালোই লাগতো। তোর মা চলে যাবার পরে বিরক্তিটা যেন ঘৃণায় রূপ নিল। মনে হলো থাক, সেসব না বলি। কিন্তু আস্তে আস্তে তোর প্রতি আমার ভুল ধারণা ভেঙে গেল, মনটা নরম হতে থাকে। চাচুও যখন তোকে দূরে সরিয়ে দিয়েছিল, আর তুই যখন বাবা মাহীন ঘুরে বেড়াতি আর বলতি সবার মা আছে, আমার মা নেই কেন, বিশ্বাস কর খুব খারাপ লাগতো, কলিজায় লাগতো আমার। আস্তে আস্তে তোকে আবার আগের মতোই বোনের মতো স্নেহ করতে লাগলাম, কিন্তু তেমন একটা প্রকাশ করতাম না, যেন তুই মাথায় না উঠে যাস, বেয়াদব না হয়ে যাস, মানুষ যেন তোর দিকে আঙুল তুলতে না পারে, কেউ যেন বেয়াদব বলতে না পারে, তাই শাসন করতে লাগলাম। হ্যাঁ, আমি মানি আমার শাসন করার ওয়েটা চিপ ছিল, ভুল ছিল, কিন্তু সেই সময়ে সেটাই ঠিক মনে হয়েছে। সাগর এতটুকু বলে থামে। গভীর দৃষ্টিতে তাকায় উষার দিকে। উষার চোখে মুখে সত্য জানার কৌতূহল স্পষ্ট। দেরি না করে সাগর আবার বলে, সেদিন আমি এখানে আসতে চাইনি, কিন্তু তোরা সেজে গুজে বেরিয়েছিস শুনে চিন্তায় মাথা ফেটে যাচ্ছিল। কত উগ্র পোলাপন থাকে এইদিকে। আমি আর দেরি করিনি, তৎক্ষণাৎ বেরিয়ে পড়ি। এখানে এসে দেখলাম সবাই একসাথে দাঁড়িয়ে আছে, শুধু তুই আর স্বামীর নেই। অদ্ভুত চিন্তারা যেন আমাকে ঘিরে ধরল গাঢ়ভাবে। কোনো মতে ওদের কাছে এসে তোদের কথা জিজ্ঞাসা করতেই বলে, তোরা পাড় থেকে একটু দূরে গিয়েছিস, যেখানে বাগানবিলাস গাছ আছে, ছবি তোলার জন্য গিয়েছিলি সেখানে। ছবির কথা শুনে মেজাজ আরও খারাপ হয়ে যায়। রাগের বশে আমি আমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম গিয়েই তোদের দুটোকে মাথায় তুলে আছাড় মারব, কিন্তু সেখানে পৌঁছে দেখলাম নীল শাড়ি পরিহিত এক নাবালিকাকে, দুই হাত ভর্তি নীল চুড়ি, কপালে কালো টিপ, খোলা চুলগুলো বাতাসে উড়ছে, দুই হাত মেলে দিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে বাগান বিলাস গাছের নিচে। বাতাসের তোপে গাছ থেকে ফুল ঝরে পড়ছে। আহ, সে কি চমৎকার দৃশ্য! আমার বুকের বাপাসটা যেন মুচড়ে উঠেছিল তখন। এক নাম না জানা অনুভূতি হচ্ছিল, যে অনুভূতির সাথে একদম নতুন পরিচয় আমার। কেমন হাঁসফাঁস অবস্থা, রাগ গলে পানি হয়ে গিয়েছিল। আমি তাকিয়ে রইলাম নির্নিমেষ। মেয়েটি যখন তার কাজল কালো চোখ জোড়া খুলে তাকালো আমার দিকে, পৃথিবী দুলে উঠেছিল আমার। গলার কাছটায় কি যেন আটকে গিয়েছিল সে সময়। মেয়েটির দৃষ্টির পরিবর্তন ঘটে আমাকে দেখে। মুহূর্তেই তার চোখে মুখে একরাশ ভয় হানা দেয়। কিন্তু সেই চোখ জোড়ায় আমার জন্য ভয় দেখে কেন জানি রাগ হচ্ছিল আমার। আমাকে ভয় পাওয়ার কি আছে? চাইলেও তার চোখ জোড়া থেকে নিজের চোখ সরাতে পারছিলাম না। খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম তাকে, যাকে দেখতে একদমই প্রাপ্তবয়স্ক নারী মনে হচ্ছিল তখন। এমন ভাবনা মনে আসতেই যেন রাগটা বেড়ে যায় হুড়হুড় করে। তাই তৎক্ষণাৎ তার সামনে গিয়ে বলেছিলাম, ওই চোখে কাজল মানায় না। এতটুকু বলে আবারও থেমে গেল সাগর। উষা বুঝল সেই শাড়ি পরা মেয়েটি সে নিজেই।
পরবর্তীতে উষা অবশ্য শামিনের থেকে জেনেছিল শেয়ারিটের মাধ্যমে নাকি সাগর ভাই তার ছবিগুলো নিয়েছে লুকিয়ে, শামিনের অনুমতি ছাড়াই নিয়েছিল। কিন্তু শেয়ারিটের হিস্ট্রি থেকে সত্যিটা জেনে যায় শামিন। উষা চিন্তায় মগ্ন হয়। তখন থেকেই যদি ভালোবাসে তাহলে নাটক কেন করেছে এতগুলো দিন? থামলেন কেন? সাগর দীর্ঘশ্বাস ফেলে বলে, তুই ভাবছিস আমি হয়তো সেই সময়ে তোর প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু আসলে তেমন কিছুই না। আমি নিজে আমার এই নতুন অনুভূতির সাথে একদম অপরিচিত ছিলাম। সেই চোখ জোড়া আর শাড়ি পরিহিত রমণীর কারণে আমি ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, পড়াশোনা সহ কোনো কাজে মন দিতে পারতাম না। ইচ্ছে করতো ওকে একইভাবে সাজিয়ে আমার চোখের সামনে বসিয়ে রাখি, কিন্তু মস্তিষ্ক মানতে নারাজ ছিল। বারবার স্মরণ করিয়ে দিত, ওই মেয়ে তোর ছোট বোন, এসব সম্ভব না। আমি নিজের অনুভূতি থেকে পালিয়ে বেড়াতে চাইতাম, কিন্তু কিছুতেই নিজের সিদ্ধান্তের ওপরে অটল থাকতে পারতাম না বা পারিনি। দিন দিন আমার আচার আচরণে পরিবর্তন আসতে থাকে। গালিব নেহাল সন্দেহ করতে থাকে। অবশেষে না পেরে ওদেরকে সত্যিটা বলি। দুজনেরই সাপোর্ট ছিল। নেহাল বলেছিল, আমার বোন তো তোকে পছন্দ করে, জামাই ডাকে, এখানে সমস্যা কি? বাড়ির সবাই এটাই চায় আমি যতদূর জানি। কিন্তু আমার উত্তর ছিল, উষা যেটা করছে সেটা জাস্ট মজা, বয়সের কারণে তৈরি হওয়া কৌতূহল, আবেগ, আর তোর মায়ের কারণে বিশ্বাস করতেও ভয় হতো। এসব সান্ত্বনা দিয়ে নিজের অনুভূতি থেকে পালাতে চাইতাম, তোর থেকে নিজেকে দূরে রাখতে চাইতাম, খারাপ ব্যবহার করতাম। অবশেষে সিদ্ধান্ত নিলাম, যদি আমার মনে অমন কিছু ফিলিংস তৈরি হয়, কিন্তু বিশ্বাস কর, ফিলিংসটা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু আমি মানতে নারাজ ছিলাম, বুঝতে পারিনি সেটা। আমি ভেবেছিলাম তুইও যদি শেষ পর্যন্ত আমাকে আগের মতো চাস, তাহলে সম্পর্কটাকে একটা নাম দেওয়া যায়। গালিব নেহালও সায় জানিয়েছিল তাতে। আমি তোকে কখনো আটকে রাখতে চাইনি, চেয়েছিলাম সম্পূর্ণ স্বাধীনতা দিতে, কারণ পাখিকে খাঁচায় আটকে রেখে ব্যস্ততা স্বীকার করানো যায় না। আর ভালোবাসলে মুক্ত করে দিতে হয়, যেন সব কিছুর স্বাদ গ্রহণ করে এবং বাস্তবতা বুঝতে শিখে। সকল অভিজ্ঞতা নিয়ে অবশেষে যেন নিজের স্থায়ী জায়গাটা চিনতে পারে। লম্বা একটা দীর্ঘ শ্বাস ফেলে সাগর, তারপর আবারও বলতে শুরু করে, কিন্তু বিপত্তি ঘটে অন্য জায়গায়। একদিন তোকে স্কুল থেকে আনতে গিয়ে দেখি তুই এক ছেলের বাহুতে আবদ্ধ। তোকে কলেজ গেট, ক্লাসরুম, ফিল্ড কোথাও খুঁজে না পেয়ে যখন ওয়াশরুমের দিকে গেলাম, গিয়েই আমি থ হয়ে যাই, বুকটা চৌচির হয়ে যায়। তুই মুখে হাসি ফুটিয়ে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়ানো, আর ছেলেটা এক হাত দেওয়ালে রেখে দাঁড়ানো। পেছন দিক হওয়ায় আমি দেখতে পারিনি সে কে। ইচ্ছে করছিল গাল চাপকে লাল করে দিতে, কিন্তু তখন তোর মায়ের কার্যকলাপের কথা মাথায় আসে। ভেবেই নি তুই তোর মায়ের মতোই হবি, নয়তো ক্লাস 7-এ পড়া মেয়ে এই ধরনের কর্মকাণ্ড ভাবতে ঘৃণা লাগছিল। সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে বেরিয়ে আসি আমি। বিল্ডিংয়ের গেটে আসতে কোত্থেকে এক ছেলে এসে সামনে দাঁড়িয়ে থাকা ছেলেদের জিজ্ঞাসা করলো, জয় কোথায়? প্রতি উত্তরে আরেকটি ছেলে বলে, জয় উষার সাথে ওয়াশরুমে আছে। বলেই ওরা এটা নিয়ে হাসাহাসি করছিল। বিশ্বাস কর, আমার ভেতরটা ফেটে যাচ্ছিল। জয় উষার সাথে ওয়াশরুমে আছে কথাটা আমি নিতেই পারছিলাম না। শুনতে কতটা বাজে শোনায় বুঝিস? তোর প্রতি এত বাজে ধারণা জন্মে কি বলবো। সেদিন গালিব আর নেহাল দেখেছিল আমার হিংস্রতা। নেহাল বিশ্বাসই করতে চাইছিল না তার বোন এমন হতেই পারে না, কিন্তু আমি তো নিজ চোখে দেখেছি, শুনেছি। সেদিনের পর থেকে তোর মাকে মিন করে তোকে বাজে কথা শোনানো বেশি করে শুরু করি। যেদিন একটা সিনিয়রের বাজে কথায় তুই কেঁদে কেটে অস্থির, সেদিন কেন জানি বেহায়া মনকে সান্ত্বনা দিতে পারিনি। ছুটে গিয়েছিলাম তোর কাছে, কিন্তু তুই কথা বললি না। আমি স্কুলেও গিয়েছিলাম সেই ছেলেকে শিক্ষা দিতে, কিন্তু স্কুলে গিয়ে ক্লাস 10-এর শিক্ষার্থীদের কাছ থেকে জানতে পারি নিউটনের সাজিমের সাথেও তোর সম্পর্ক আছে। ওরা আমাকে চিনতো না, তাই বলেছিল কথাগুলো। বিশ্বাস কর, এবার যেন ঘৃণাটা আরও বেড়ে যায়। পূর্বের জয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে গালিব নেহাল বলছিল, আমার ধারণা ভুল, আমি ভুল শুনেছি, সত্যিটা যেন যাচাই করি খোঁজ নিয়ে। আমিও মনকে বুঝিয়েছিলাম সত্যিটা জানবো, তোর সাথে খারাপ আচরণ করব না। কিন্তু আবার সাজিমের ব্যাপারটা জেনে এবার সব একদম পরিষ্কার হয়ে গেল। যা বোঝার বুঝে নিলাম। আমি কিন্তু তখনও রিয়েলাইজ করিনি আমি তোকে ভালোবাসি। রাগের আর ঘৃণার তোপে নিজের অনুভূতি বুঝতে অক্ষম ছিলাম আমি, তাই বিয়ে করতে চাইনি। তোর চরিত্রের সমস্যা আছে ভেবেছি, চাচুকে কথা শুনিয়েছি। বিয়েটা আসলে আমি করতে চাইনি তখন। সেই রাগ থেকে দেশ ছাড়া আমার।